নিদ্রা সম্পর্কে, নিদ্রার আদব কায়দা সম্পর্কে, এই নিদ্রা সম্পর্কে কোরআন এবং হাদিসে কি বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা কি রয়েছে, সেটা ওইভাবে নিতে হবে। যেমন আপনাকে নামাজের বিধিবিধান নিতে হবে, রোজার বিধিবিধান নিতে হবে, হজ যাকাত নিতে হবে, ইসলামের আরও অন্যান্য বিধিবিধান নেবেন, ঠিক তেমনি নিদ্রা সম্পর্কেও অনেক কিছুই জানার রয়েছে এবং পালন করা রয়েছে। অধিকাংশ মুসলিমরা, এমনকি অধিকাংশ নামাজিরাও এই আদব কায়দাগুলি পালন করে না। আমার অভিজ্ঞতায় অধিকাংশ নামাজিরা নিজের নফসকে নিয়ে যদি চিন্তা করে দেখে, এগুলি পড়ার পরে অথবা শোনার পরে যা আমি আজকে পেশ করব, তাহলে দেখবে যে অধিকাংশ বিষয়গুলি আমরা পালন করি না। আসলে নিদ্রার সাথে সম্পর্কিত, মানুষ যখন বিছানায় যায়, বিছানায় যাওয়া থেকে শুরু করে বিছানা থেকে উঠা পর্যন্ত যেসব বিষয়গুলি রয়েছে, সেসবগুলি অধিকাংশ যারা নামাজি মানুষ তারাও পালন করে না। হয়তো অনেকে না জানার কারণে পালন করে না, অনেকে জানে গাফিলতিতে থেকে যায় অথবা ভুলে যায়। বিভিন্ন রোগ রয়েছে মানুষের। নিদ্রার আদব কায়দা সম্পর্কে ওলামারা ভাগ করেছেন দুই ভাগে। একটা হচ্ছে যে নিদ্রার পূর্বের আদব কায়দা। আপনি যে ঘুমাতে যাচ্ছেন, ঘুমাবার পূর্বে বেশ কিছু শরীয়তি আদব কায়দা রয়েছে। আর একটা অংশ হচ্ছে যে আপনার যখন ঘুম ভাঙবে, ঘুম ভাঙার সময় ইসলামের আদব কায়দা কি। আবার ঘুম ভাঙা দুই ভাগে বিভক্ত। এখনো ঘুমের সময় শেষ হয়নি কিন্তু ঘুম ভেঙে গেছে, তখন বেশ কিছু ইসলামিক আদব কায়দা রয়েছে। রাত 12টার সময়, রাত 2টার সময় আপনার ঘুম ভেঙে গেল, এখনো 2-4 ঘন্টা রাত বাকি আছে, অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে, আপনি চান না যে এই সময় ঘুম ভাঙুক, তখনও বেশ কিছু আদব কায়দা শরীয়তে রয়েছে। আর যখন রাত শেষ হচ্ছে, এখন আপনার ঘুমের সমাপ্তি ঘটবে, এখন ফজরের জন্য উঠবেন, সেই সময় বেশ কিছু আদব কায়দা রয়েছে যখন সাধারণত মানুষ জেগে থাকে। প্রথম শুরু করব ঘুমের পূর্বে কি আদব কায়দা রয়েছে। এই মর্মে বিভিন্ন হাদিস থেকে 14টি আদব আমি কালেকশন করেছি, যা আপনাদের সামনে পেশ করব। প্রথম যখন আপনি বিছানায় যাবেন তার পূর্বে যে আদবটি, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে তোমরা তোমাদের প্রদীপ, লণ্ঠন যা কিছুই থাক, আর ল্যাম্পি হোক, যে কোনো ধরনের জিনিস হোক, সেটা নিভিয়ে দাও।
নিভিয়ে দিতে বলেছেন, অর্থাৎ আগুন রেখে দিয়ে ঘুমিয়ে যেও না। আজকাল শহরে বিদ্যুৎ হয়ে গেছে, অধিকাংশ গ্রাম অঞ্চলে বিদ্যুৎ হয়ে গেছে। বিদ্যুতের বিষয়টি আলাদা, যে বিদ্যুতে একটা বাতি জ্বলছে হলে হোক অথবা ঘরে কেউ যদি লাইটে ঘুমাইতে পারে তাহলে তার অসুবিধা নেই, কিন্তু অধিকাংশ মানুষ লাইটে আলোতে ঘুমিয়ে আরাম পায় না, সেটা আলাদা বিষয়, তাতে আশঙ্কা নেই। যদি আপনার বিদ্যুতের মাধ্যমে একটা বাতি জ্বলে তাহলে আশঙ্কা নেই, কিন্তু প্রদীপ যদি জ্বলতে থাকে, একটা ল্যাম্প জ্বলতে থাকে, তাহলে তো আশঙ্কা আছে। আর এর উপরে কেয়াস করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় গ্যাসের চুলা ছিল না, গ্যাস সিলিন্ডার যদি খোলা থাকে, রান্না চলছে, জ্বালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছেন, আচ্ছা 10 মিনিট একটু আরাম করে নিই। আপনার বিবি ভাবছে যে আচ্ছা রান্না একটু চলছে, কিছু করছে হয়তো, পানি গরম করতে দিয়েছি বাচ্চার জন্য, অথবা দুধ গরম করতে দিয়েছি ইত্যাদি যে কোনো কাজ, তারপরে 10 মিনিট একটু শুয়ে নি, তারপরে উঠছি, উঠার পরে বন্ধ করছি না, এইভাবে বিছানায় যাবে না, হতে পারে যে তোমার ঘুম চলে আসতে পারে। তো আগুন বাড়িতে থেকে গেল এই অবস্থায় ঘুমাবে না, এটা হচ্ছে শরীয়তের বিধান। এইরকমই আরো কিছু হতে পারে। আজকাল যেমন ধরেন যে আয়রন আছে, হ্যাঁ, কাপড় প্রেস করছেন, আয়রন করছেন, আয়রনটা আপনি কারেন্টে লাগিয়ে উত্তপ্ত অবস্থায়, গরম অবস্থায় রেখে দিচ্ছেন, হ্যাঁ, বিদ্যুৎ থেকে কানেকশনটা আলাদা করেননি, এটা বিপজ্জনক আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বাড়ির জন্য। এই ধরনের এই মাসালাগুলিকে কেয়াস করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যুৎ থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলিও বলতেন। এই মর্মে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, যাতে বেশ কিছু আদব কায়দা বলা হয়েছে, একটি আদব শুধু আমি বললাম আপনাদের সামনে। জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা জনহুল লাইল আও ইযা আমসাইতুম, যখন রাতের অন্ধকার ছেয়ে যাবে অথবা তোমাদের সন্ধ্যা হয়ে যাবে, ফাকুফু সিবিয়ানাকুম, তখন তোমাদের নাবালক ছেলে মেয়েদেরকে বাইরে বেরোতে দিও না, বাধা দাও বাড়ির বাইরে যেতে, বাড়ির বাইরে যেতে দেবেন না, আপনার ঘরের বাইরে যেতে দেবেন না, ঘরের বাইরে বালকোনা আছে, হ্যাঁ, বেলকনিতে যেতে দেবেন না আপনি। ফাইন্না শায়াতিনা, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিকমত বর্ণনা করছেন, যেটা মানুষ চোখে দেখে না, কিন্তু এই অদৃশ্য গায়েব ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জেনেছেন এবং তিনি মানব জাতির জন্য সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী ছিলেন, সেই জন্য তিনি জানিয়ে দিয়েছেন, লুকিয়ে রাখেননি। নাহলে আমরা, আমাদের ছেলেমেয়েরা কিয়ামত পর্যন্ত ক্ষতিগ্রস্ত হইত।
এই জন্য তোমাদের বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা বেরোতে দিও না। ফাইন্না শায়াতিনা তান্তাশিরু হিনা, সেই সময় শয়তান ছড়িয়ে পড়ে, জিন শয়তান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। ফাইদা জাহাবা সাআতু মিনাল লাইল, রাতের বেশ কিছুটা অংশ যখন চলে যাবে, অন্ধকার হয়ে যাবে, আধা ঘন্টা এক ঘন্টা যখন চলে গেছে, ফাখাল্লুহুম, তখন বাচ্চাদের ছেড়ে দাও, অসুবিধা নেই, তখন বাইরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি আদব বলছেন, যখন ঘুমাবেন ঘুমার পূর্বে আরেকটি আদবের সাথে শুনেন, প্রদীপ নিভাতে হবে বা আগুন যদি থাকে সেটা নিভিয়ে দিতে হবে, তার সাথে সাথে আরেকটি আদব এখানে উল্লেখ, সেটা হচ্ছে দরজাগুলি সব বন্ধ করে দিবে, দরজা খোলা রাখবে না। আর দরজা আপনি কেয়াস করেন, জানালাকে খুলে রেখে দিয়েছেন উনি খাওয়া খাওয়ার জন্য। দরজা জানালা এগুলিকে খোলা রাখবে না। আর খুললেও বিসমিল্লাহ বলে হালকা হয়তো বাতাস আসা জরুরি, এর জন্য জানালা অনেক সময় খুলতে, বিশেষ করে দরজা তো খোলা রাখবেন না, কিন্তু জানালা খোলার প্রয়োজন অনেক সময় আছে, বাতাসটা একটু এই দিক থেকে ঢুকবে আর ওই দিক থেকে একটু নিকাশ হবে, ঘরটা ঠান্ডা হবে, প্রয়োজন রয়েছে, বিসমিল্লাহ বলে খোলেন, যাতে করে সেখান দিয়ে শয়তানের কোনো অনিষ্ট আপনার বাড়িতে না আসে। ফাগলেকুল আবওয়াব, দরজাগুলিকে বন্ধ রাখবে। ওয়াজকুর ইসমাল্লাহ, এবং বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহ বলে দরজাটা বন্ধ করবে। ফাইন্না শায়তান লা ইয়াফতাহু বাবান মুগলাকা, কারণ শয়তান বন্ধ দরজা কখনো খুলতে পারে না। দরজা বন্ধ করে যদি ঘুমান তো শয়তান ঢুকতে পারবে না। বাচ্চাদের রুম খোলা রেখে দিয়েছেন বা আপনার রুম খোলা রেখে দিয়েছেন, তো শয়তান প্রবেশ করতে পারে, আর শয়তান মানুষের ক্ষতি করে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান ইন্নাহু লাকুম আদুউন মুবিন, তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান। প্রকাশ্য শত্রু কি করে? প্রকাশ্য শত্রু সব রকমের শত্রুতা করে। এক শ্রেণীর লোকেরা মনে করে যে শয়তান সম্পর্কে, শয়তান শুধু ইমানের ক্ষতি করে না, আপনার জানেরও ক্ষতি করে, আপনার ধন সম্পদেরও ক্ষতি করে, আপনার ছেলে মেয়েরও ক্ষতি করে, আপনার পরিবার পরিজন সব দিক থেকে মুমিন মুসলিমকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। এই শয়তানের বদচরিত্র। ওয়াউকু কেরাবাকুমা, তোমাদের বাড়িতে মশক থাকলে মশকের মুখটা বেঁধে দিও, মশক বেঁধে রাখতে হয়। আজকাল মশক ব্যবহার করি না, কলস ব্যবহার করে অনেকে গ্রাম অঞ্চলে। হ্যাঁ? তাহলে কলস কি করবেন? খোলা পানি রেখে দিয়েছেন কলসে, না রাখবেন না, এটা সুন্নতের খেলাফ কাজ, আপনার জন্য ক্ষতিকর। খাবার খোলা থেকে গেছে আর ওটা আবার খাচ্ছেন সকালে বা পরে, এইরকম করবেন না। পানীয় বস্তু হোক অথবা খাদ্য বস্তু হোক, খোলা ছাড়বেন না। ওয়াজকুর ইসমাল্লাহ, যখন বন্ধ করবে পানীয় বস্তু ঢাকবে অথবা খাদ্য বস্তু ঢাকবে, তখন বিসমিল্লাহ বলে ঢাকবে। খাম্মেরু আনিয়া, তখন তোমাদের পাত্রগুলিকে ঢেকে দিয়ে ওয়াজকুর ইসমাল্লাহ, সেখানে বিসমিল্লাহ বলবে। ওয়ালাউ আনতা রেজু আলাইহা শাইআন, যদি কিছুই না পাও, ধরেন ঢাকার জন্য কিছু নেই, কোনো পাত্র পানীয় হোক অথবা খাদ্যবস্তু হোক, আছে, ঢাকার কিছু নেই, যদি একটা কাঠও থাকে, একটি হাদিস রয়েছে ওয়ালাউ আন তারুজু আলাইহা উদান, যদি কাঠও থাকে কাঠ দিয়ে ঢেকে দাও। আর সহিহ বুখারী মুসলিমে রয়েছে সেই আন, কোনো কিছু দিয়ে ঢাকো, একটা পেপার দিয়ে কাগজ দিয়ে ঢেকে দাও, কিছু না ফেলে। ও আতফিউ মাসাবিহাকুম, আর তোমাদের প্রদীপ, হ্যাঁ, লণ্ঠন বা ল্যাম্প, এগুলি মিসবাহ, মিসবাহ হচ্ছে মাসাবি, এগুলিকে নিভিয়ে দাও, নিভিয়ে দাও। তাহলে এমন কিছু রাখবেন না যাতে আগুন লেগে যাওয়ার ভয় থাকে। গ্রাম অঞ্চলে রাত্রে রান্না করলো, আর রান্না করার পরে কাঠের আগুন, আর ও 10 ঘন্টা নিভাবে না, ধাউ ধাউ করছে আগুন, আর ওইভাবে উঠানের মধ্যে চুলা আর রেখে দিল, আর রাত্রে হঠাৎ করে সবাই ঘুমিয়ে গেছে, রাত্রে বাতাস ঝড় চলে এসছে, আর আগুনকে উড়িয়ে নিয়ে বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে। এইরকম ঘটনা ছোটকালে অনেক দেখতাম, শুনতাম, জানেন না এগুলি ঘটনা? তাহলে বোঝা গেল চুলাতেও যদি আগুন থাকে আর আগুন নিভিয়ে যায়নি এখনো, বুঝতে পারছেন এই আগুন একটু উড়ে গেলে আর কোথাও গেলে আগুন লেগে যেতে পারে বাড়িতে বা আর কারো বাড়িতে গিয়ে, পাশের বাড়িতে, তাহলে আপনি পানি ঢেলে নিভিয়ে দেন। খাদ্যদ্রব্যর হেফাজত করা, খাদ্যবস্তু হোক অথবা পানীয় বস্তু হোক, এর হেফাজত করা, এটা আজকালকার মেডিকেল সায়েন্সও বলছে। কোনো কিছু খোলা রেখে দেন, খুব দ্রুত ব্যাকটেরিয়া হয়ে যেতে পারে কোনো কিছু খোলা রেখে দিলে। হ্যাঁ, কোনো কিছু খোলা পড়ে আছে আর সেটা খান, তাতে ফুড পয়জন হওয়ার আশঙ্কা রয়েছে। একজন শিক্ষিত মানুষ কখনো খোলা জিনিস খাবে না। হ্যাঁ, খোলা মিষ্টি বিক্রি করছে আর ধুলো বালি উড়ছে অথবা মাছি বসছে, খাবেন? রুচি হবে? রুচি হবে না, ঠিক না? এটা রুচি হয় না। কিন্তু বেহায়া মহিলা কি করে রুচি হচ্ছে বলেন তো দেখি? আরে শিক্ষিত মানুষ যারা মেডিকেল সায়েন্স বুঝে, ইঞ্জিনিয়ারিং বুঝে, আর তারা এই বিষয়টা বুঝে যে খাবার যদি খোলা থাকে, পানি যদি খোলা থাকে, মিষ্টি যদি খোলা থাকে, আর কলা ছিলা কলা যদি কেউ বিক্রি করে, আপনার একটা উপকারী করে দিল, আর এর যদি আরো সস্তা হয়, হ্যাঁ, ছিলে কলা বিক্রি করেছে আর আরো সস্তা করে, খাবেন না? তো বেহায়া বেপর্দা মহিলাকে কি করে বিয়ে করছেন? যে মহিলা দাড়ি বরদাস্ত করে না, তাকে কি করে বিয়ে করার জন্য বলছেন দাড়িটা এখন রাখবো না, বিয়েটা করে নি তারপর দাড়িটা রাখবো, কেন? চিন্তা করুন তো। বেহায়া বেপর্দা মহিলাগুলি ছেলা কলার মতো নয়? হ্যাঁ, ওরা কি খোলা মিষ্টির মতো না? রসগোল্লা খোলা পড়ে আছে, মাছি বসছে, ও তো বেহায়া মহিলার চাইতে অনেক ভালো। যে বেহায়া মহিলাকে সবাই দেখেছে এলাকার। চিন্তা করুন তো দেখি, তাহলে ওতে কি করে আপনি শান্তি পাবেন? তাহলে কখনো বেহায়া মহিলাকে, যারা পর্দা করে না, যারা হেজাব করে, এইরকম মেয়ে বিবাহ করে, এইরকম পাত্রী সন্ধান করে আর চয়েস করে, কখনো শান্তি পাবেন না আপনি, কখনো শান্তি পাবেন না। কারণ কত লোকের অন্তরে যে নক করেছে ও রূপ চেহারা, কত লোকের অন্তরে যে বসে আছে অমুকের মেয়েটি, অমুকের মেয়েটি, আরে ওই পোলা নিয়ে গেল রে, আরে ও বিয়ে হয়ে গেল মেয়েটা রে।
অন্তরে ওর শয়তানি ভরা ছিল, দেখেছে যেহেতু বারবার করে, আর বারবার নজর পড়লেই শয়তান সুযোগ নেই ফিতনায় ফেলার। আপনার যদি মহিলার উপর নজর না পড়ে কখনো ফিতনায় পড়বেন না। প্রথম নজর, তারপর নজর, হ্যাঁ অন্তরে কথাটাকে নামিয়ে দিচ্ছে যে হ্যাঁ এই মেয়েটা তোকে দেখতে ভালো লাগছে, সুতরাং একে ভালোবাস, অথবা এর সাথে যোগাযোগ কর, হ্যাঁ এর সাথে কি করে সম্পর্ক করা যেতে পারে, এসব চিন্তা করতে বলছে নজরে। কিন্তু প্রথম নজর। 2 নম্বর আদব হচ্ছে ঘুমের, যে ছাদের ওপর যদি ছাদ খোলা থাকে, ছাদের ওপর যদি প্রাচীর না থাকে, খোলা ছাদে ঘুমাবেন না। অনেকে এরকম ঘুমিয়ে থাকে, নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই যুগে ছাদ ছিল না, পাকা বাড়ি ছিল না, সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ নিষেধ করেছেন। যেই যুগে খেজুর পাতার ঘর বাড়ি হয়তো সাহাবাই কেরামদের, হ্যাঁ সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে ওহী ভিত্তিক কথা বলতেন। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত মানুষের অবস্থা কি হবে আর মানুষের সমস্যা কেমন হইতে পারে, সমস্ত কিছু সম্পর্কে সমাধান দিয়েছেন। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বাতা আলা যাহরে বাইতিন লাইসা আলাইহি জারা, কোন ব্যক্তি যদি নিজের বাড়ির ছাদের উপর রাত কাটায়, এমন ছাদের ওপর যার ওপর পাথর দিয়ে প্রাচীর করা নেই, আড় করা নেই, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, তাহলে তার সম্পর্কে আল্লাহ পাকের কোনো দায়িত্ব নেই, আল্লাহ পাকের হেফাজতের কোনো দায়িত্ব নেই। কারণ তুমি নিজেকে ধ্বংসে পতিত করলে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ কোরআনে কারীমে একটি আয়াত ইরশাদ করেছেন, তোমরা নিজেকে ধ্বংসে পতিত করিও না। আশঙ্কায় রাখলে রাত্রে হতে পারে ঘুমের অবস্থা এই দিক থেকে গোড় দিতে দিতে গিয়ে আছাড় খেয়ে পড়ো, এটাও তো হইতে পারে। আচ্ছা, এছাড়া শয়তান তোমাকে নিয়ে খেলা করতে পারে, শয়তান তোমাকে ধাক্কা দিতে পারে, ক্ষতি করতে পারে। আর 1995-এর ঘটনা আমার সাথে, তখন আল কাসিমে ছিলাম, এক ইসলামিক সেন্টার অল্প কিছুদিন। তো একবার মনে হলো খুব গরম লাগছে, আর এসিতে আবার এসি চালালে অ্যালার্জিরও সমস্যা, খুব সমস্যা। তো ছাদের উপর একটু ঘুমাই, ছাদ ফ্রি ছাদ, ঘেরা আছে, তারপর ঘেরা ছাদ, পাশের ছাদ দেখা যাবে না মোটে, আবার মাথার সমান উঁচা করে ঘেরা ছাদ। একাই কিন্তু ঘুমাইলাম, ঘুমাতে দিল না। 2 ঘন্টা চেষ্টা করলাম, শয়তান ঘুমাতে দিল না। এত দোয়া পড়ি কিন্তু এমন পেরেশান করা শুরু করলো, আমার মনে হয় শয়তান এই ছাদের ওপর খেলাধুলা করে আর তাদের ডিস্টার্ব হওয়া শুরু হয়েছে আমার ঘুমে, যার ফলে এমন করতে লাগলো মনে হচ্ছে টেনে টেনে ফেলেই দিবে। শেষ পর্যন্ত আমাকে মনে হলো যে না, আর রাত কাটানো যাবে না বেশি, আর চেষ্টা করে লাভ নাই, যাই, নেমে গেলাম। আমার নিজের ঘটনা বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাদের ওপর ঘুমাতে নিষেধ করেছেন, যেই ছাদ ঘেরা নাই সেই ছাদের উপর। বিশেষ করে আবু দাউদের হাদিস, হাদিসটিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন।
এতে শয়তান দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে মানুষ, আর আবার ঘুমের অবস্থায় পড়ে যেতে পারে, যাতে প্রাণনাশ হইতে পারে বা ক্ষয়ক্ষতি হইতে পারে। 3 নম্বর আদব।